জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ সাতাশে মে শ্রী শ্রী ঠাকুরের একান্নতম পূর্ণ স্নান উৎসব। আর এই স্নান উৎসব কখন এবং কিভাবে আরম্ভ হলো হয়তো অনেকে জানি, আবার হয়তো অনেকে জানি না। তাই আজকে এই ভিডিওটাতে ঠাকুরের এই স্নান উৎসবের বিষয়ে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। শ্রী শ্রী ঠাকুর ছোটবেলা পদ্মা নদীতে স্নান করতেন ডুব দিয়ে, কিন্তু দেওঘরে ঠাকুর একটি ছোট চৌবাচ্চার মধ্যে স্নান করতেন। পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুর ইচ্ছা প্রকাশ করলেন যদি বড় জলাশয়ের ব্যবস্থা করা যায়। আবার এদিকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা ছোট ভাই কাজলদাকে সাঁতার শেখাবেন বলেছিলেন এবং উনিশশো ছেষট্টি সালে সাতাইশে মে বারোই জ্যৈষ্ঠ তেরোশো তেহত্তর সন শুক্লা পঞ্চমী তিথিতে বৃহস্পতিবার শ্রী শ্রী বড়দা সেই স্নানকুণ্ডের অর্থাৎ সুইমিং পুল ব্যবস্থা করে সেটি উদ্বোধন করলেন এবং বাবা মাকে সেখানে সুইমিং পুলের কাছে বসিয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা ছোট ভাইকে সাঁতার শেখাচ্ছেন। আর এই দৃশ্য ঠাকুর এবং বড়মা এবং সেখানে উপস্থিত সকলেই উপভোগ করলেন। এর মধ্যে শ্রী শ্রী বড়দা ঠাকুরকে অর্থাৎ ঠাকুরের ইচ্ছা বুঝতে পেরে ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে বাবা, তুমি নামবে নাকি? ঠাকুর বড়মায়ের সম্মতি নিয়ে নামলেন এবং তিনি অবগাহন স্নান করলেন। এরপর ঠাকুর পরপর আঠাইশে মে, উনত্রিশে মে, একত্রিশে মে, এক জুন এবং তেরো আগস্ট সর্বমোট ছ দিন শ্রী শ্রী ঠাকুর সেই স্নানকুণ্ডে স্নান করেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী ঠাকুরের সেই প্রথম স্নানের দিনটির স্মৃতিকেন্দ্র করে পূর্ণ স্নান উৎসবের সূচনা করলেন। ইংরাজি সাতাইশে মে উনিশশো পঁচাত্তর বারোই জ্যৈষ্ঠ তেরোশো বিরাশি বঙ্গাব্দ কৃষ্ণ নবমী তিথিতে প্রথম স্নান উৎসব পালন করা হয়। উনিশশো পঁচাত্তর থেকে পালিত হয়ে আসছে পরম দয়ালের এই স্নান উৎসব। আর এই ছিল কিছু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের স্নান উৎসবের কিছু তথ্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।